লোকসভা ভোটের আগে কেন্দ্রের নয়া যোজনা pm surya ghar yojana, অর্থাৎ এক কোটি বাড়িতে ফ্রি বিদ্যুৎ দেওয়া হবে, কেন্দ্রের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হলো। কারা পাবেন এই বিশেষ সুবিধা এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদন। সেই উদ্দেশ্যেই আমার এই প্রতিবেদন আপনাদের জন্য। দেখুন, বিভিন্ন ভোটের আগে বিভিন্ন সরকারের তরফ থেকে সাধারণ মানুষের জন্য বিভিন্ন রকম যোজনা দেওয়া হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন রাজ্যে ইতিমধ্যেই আমাদের ঘোষণা হয়ে গেছে, রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জানিয়ে দিয়েছেন যে আগামী এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, অর্থাৎ মা বোনেদের এবং দিদিদের জন্য আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয় সেই টাকার পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে ঠিক ভোটের আগে। তো সেরকমই এটাও একটা কৌশল বলা যেতে পারে কেন্দ্রের তরফ থেকে। যেমনটা জানা যাচ্ছে কিন্তু মন্ত্রিসভার থেকে গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। চলুন প্রতিবেদন শুরু করবার পূর্বে আমার গুরুজনদের প্রতি প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি সীমান্ত আজকের এই প্রতিবেদন শুরু করলাম। এই ব্যাপারটা কিন্তু ঘোষণা হয়ে গিয়েছিল অন্তর্বর্তীকালীন বাজেটে যে ঘরে ঘরে বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত সৌরবিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে। জানানো হয়েছিল যে দেশের এক কোটি পরিবারকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে, তাদের বাড়ির ছাদে বসানো হবে সৌর প্যানেল এবং মাসে তিনশো ইউনিট পর্যন্ত সৌরবিদ্যুৎ ব্যবহারে একটি টাকাও কিন্তু খরচ করতে হবে না এই প্রকল্পে। আর তাতে একটি লাভ হবে, এই সৌরবিদ্যুৎ ব্যবহারে একটি লাভ হবে। সেই লাভটি হলো যে বর্তমানে আমরা যে বিদ্যুৎটা ব্যবহার করি আমাদের দৈনন্দিন কাজে, তার জন্য যে মাসে বিলটা দিতে হয়, অনুমান করা হচ্ছে কয়েক হাজার টাকা সাশ্রয় হবে এই প্রকল্পের আওতায় যারা আপনারা আসবেন। এই নিয়ে বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর একটি সাংবাদিক বৈঠকও করেছেন এবং তিনি জানিয়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা প্রকল্পে ছাড়পত্র দিয়ে দিয়েছে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভা। কত টাকা বরাদ্দ হয়েছে এই প্রকল্পে জানাই আপনাদের। এই খাতে আপাতত এখনও পর্যন্ত জানা যেটা যাচ্ছে যে বাহাত্তর হাজার একাত্তর কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এবং কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে এই পদক্ষেপে এই পদক্ষেপে বিশেষ করে উপকার পাবে বা উপকৃত হবে কিন্তু দেশের সাধারণ পরিবারগুলি। অবশ্যই আমি সম্মান জানিয়ে বলছি, যদি সাধারণ মানুষরা এই প্রকল্পটি পায় তাহলে অবশ্যই কিন্তু সাধারণ মানুষ যারা খুবই দরিদ্র তাদের কিন্তু উপকারে আসবে। কিন্তু এই এই ক্ষেত্রে আমি বলবো, আমরা বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে প্রকল্পগুলি যারা যাদের প্রয়োজন নেই, অর্থাৎ যারা ধনী মানুষ অ্যাটলিস্ট তাদের প্রয়োজন নেই, তারাও কিন্তু এখন এই সমস্ত ছোটোখাটো বিভিন্ন প্রকল্পের আওতায় চলে আসে। তো সেই জিনিসটা না হওয়াটাই কাম্য থাকবে। অর্থাৎ সোজা কথায় যাদের পাওয়ার যোগ্য তারা যদি পায় তো এই প্রকল্পকে সাধুবাদ জানানো হচ্ছে। আর এ প্রসঙ্গে বলবো যে যাদের আপনাদের মধ্যে যাদের বাড়িতে ইতিমধ্যেই যদি ছাদের মধ্যে সৌর প্যানেল বসানো থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের আওতায় থাকবেন না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পের সামান্য কিছু ইনফরমেশন, বেসিক ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওর যে ইনফরমেশন আপনাদের যথেষ্ট উপকারে লাগবে।
যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট করে লাইক করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর আগে যথেষ্ট যথেষ্ট মোটিভেট করবে। আর এরকমই যদি আপডেট পেতে চান তো চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি সীমান্ত, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।